এখন আমরা এই রকেটে আগুন ধরায় দিব, তারপরে দেখব এটার কি ঘটে অ্যান্ড এটা ঘুরতে থাকে নাকি আবার ছিঁড়ে দৌড় মারে। তো আমার হাতে আছে রকেট বোম। আমরা জানি রকেট বোমকে আগুন ধরায় দিলে এটা কিন্তু সোজা উপর দিকে ওঠে, বা এইদিকে যদি আগুন ধরায় দেয় তাহলে কিন্তু সোজা এইদিকে যায়। কিন্তু আজকে আমরা এই রকেট বোমকে এরকম সোজাসুজি ফুটাবো না, আজকে এই রকেট বোমকে একটু ভিন্নভাবে ফুটাবো। এই রকেট বোমের সাথে যদি আমরা একটা দড়ি বেঁধে সেই দড়িটাকে যদি এটার সাথে বেঁধে দেই তাহলে কি ঘটবে? এই রকেট বোম কি দড়ি ছিঁড়ে সোজা উপর দিকে উঠবে নাকি এরকম চতুর্দিকে ঘুরতে থাকবে? যেটা পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ ঘুরতে থাকে বা সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরতে থাকে, সেরকম একটা ঘটনা এই রকেট বোমের সাহায্যে কিন্তু প্রমাণ করে দেখা সম্ভব। তো আজকে ভিডিওতে আমরা এই রকেট বোমকে একটি দড়ির সাহায্যে বেঁধে আমরা আগুন ধরায় দিব অ্যান্ড তারপরে দেখবো এই রকেট বোম সোজা উঠবে নাকি চতুর্দিকে রাউন্ড হয়ে ঘুরতে থাকবে। আর যদিও রাউন্ড হয়ে ঘুরতে থাকে তাহলে এটা কেন রাউন্ড হয়ে ঘুরতে থাকবে, কেন দড়িকে ছিঁড়ে নিয়ে উপর দিকে উঠে যাবে না, এই সম্পূর্ণ বিষয় আজকের ভিডিওতে আমরা জানবো। অবশ্যই ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখবেন। আর দিনের বেলা যেহেতু এই রকেট বোম ফুটালে ওরকম সুন্দর বোঝা যাবে না অ্যান্ড এটা দেখতেও খারাপ দেখা যাবে, তাই আমরা এই শটটা রাত্রেবেলা নিব। তো রাত হওয়া পর্যন্ত আমরা এখন অপেক্ষা করি। গাইস, এই বোমটাকে আমরা সঠিকভাবে ফোটানোর জন্য দেখেন আমরা এখানে একটা প্রসেস করে নিচ্ছি। এই দড়ির মধ্যে দিয়ে একটা চুড়ি ঢুকাইছি এন্ড এই চুড়ির সাথে একটা সুতো বেঁধে নিচ্ছি। এটা এইভাবে রাখার একটাই কারণ, যখন আমরা এই রকেটটাকে দিব তখন দেখবো যে এটা শুধু এরকম ভাবে উঠে থাকবে নাকি এটা গোল গোল হয়ে ঘুরতে থাকবে, এটাই আমরা পরীক্ষা করে দেখবো। তো তার জন্য আমরা এই রকেটটাকে এই সুতার সঙ্গে আগে অ্যাটাচ করি। চলেন।
I've got an itch I can't scratch, I'm missing a piece that completes a whole part of me, an open wound scar to see. Everybody come here, gather round, welcome to the freak show, the best in town. What the hell's wrong with me? I don't get along with anybody, honestly. I've been living in my own head constantly, thoughts jumbled round, think I need a new lobotomy. Wait, all these thoughts.
তার আগে আপনারা আমাকে প্রমিস করেন আপনারা এই ভিডিও কোনোভাবেই বাসায় ট্রাই করবেন না, কারণ এটা অনেক ডেঞ্জারাস। আপনারা জানেন রকেট তার নিজের গতিতে চলে, এর কোনো ধর্ম মর্ম নাই, এটা যেদিক সেদিকে দৌড় দিতে পারে। সো এটা কিন্তু অবশ্যই অনেক রিস্কি, কেউ বাসায় ট্রাই করবেন না। তো চলেন আমরা এখন রকেটটাকে আগুন দেয়। আগুন আমি গ্যাস লাইট দিয়ে দিব না, কারণ এর আগের ভিডিওতে গ্যাস লাইট দিয়ে আমি ডিরেক্ট আগুন ধরাইতে যেয়ে আমার এখানে আগুন ধরে গেছিলো, ওইটা কিন্তু অল্প থেকে আমার মানে সিরিয়াস দুর্ঘটনা ঘটেনি। তো এবার আমরা এটার সাহায্যে আগুন দিব। আর কমেন্টে জানান এটা কি হতে পারে, এটা কি ডিরেক্ট এরকম আচরকের মতো ঘুরবে নাকি যে কোনো একদিকে উঠে যাবে নাকি চুপ করে থাকবে, অবশ্যই এটা কমেন্টে জানাবেন এন্ড তারপরে শুরু করে দিবেন। তো চলেন এখন আমরা এটা আগুন ধরাই। ও মাই গড, দেখছেন এটা কি পরিমাণে ঘুরতেছিল, আমি যেটা ভাবছি এটা। আর দেখেন আমাদের ব্রোমের অবস্থা। আর একটা জিনিস, এটা যেহেতু আমরা এই সুতার সাথে এইভাবে দিছি, এটা কিন্তু ঘুরতে ঘুরতে আমার ক্যামেরাম্যানের দিকে চলে আসছে। ক্যামেরাম্যান, তুই কি ভয় পাইছিস?
না।
ভয় পাইস নাই? তো দেখেন এটার অবস্থা কি, এই যে। তো চলেন আমরা আর একটা রকেট বোম এর সাথে অ্যাটাচ করে দিই এন্ড তারপরে দেখি এটা কি ঘটে।
ফাইনালি আমাদের রকেটটাকে আবার সুতার সাহায্যে অ্যাটাচ করা শেষ। তো এখন আমরা এই রকেটে আগুন ধরায় দিব, তারপরে দেখব এটার কি ঘটে অ্যান্ড এটা ঘুরতে থাকে নাকি আবার ছিঁড়ে দৌড় মারে। তো চলেন আমরা আগুন ধরায় দেই। গাইস, এটা কিন্তু আগুন দেওয়া সত্যি অনেক রিস্ক, কারণ এটা আগুন ধরায় দেওয়ার সাথে সাথে দৌড় মারে। গাইস, এইবার কানটা দেখছেন কত সুন্দর হয়েছে। আর এইটা দেখেন, মানে চরকির মতো জাস্ট ঘুরতেছিল এইভাবে। আর এই দেখেন আমাদের রকেট কিন্তু কোনো কিছু ছিঁড়তে পারেনি, এটা অক্ষত অবস্থায় আছে। এখন আপনাদের মনে কোশ্চিন যে ভাই এটা সোজা উপর দিকে না উঠে ঘুরতে থাকলো কেন? আসলে এটা রকেট চলে অ্যাকশন রিয়াকশন বিক্রিয়ার মাধ্যমে, যার কারণে এটা মাঝখানে যেহেতু আমরা দড়ি দিয়ে বেঁধে দিছি, যেমন পৃথিবী সূর্যকে কেন্দ্র করে যে মানে কেন্দ্র বলের কারণে ঘুরতে থাকে, এটা সেম এরকম একটা বিক্রিয়ার কারণে ঘুরতে থাকে। আমার অতটা ব্যাখ্যা জানা নেই, যদি এই ব্যাখ্যাটা আপনাদের কাছে অনেক সুন্দরভাবে জানা থাকে তাহলে অবশ্যই এটা জানাবেন অ্যান্ড কমেন্টে জানাবেন এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। আর ভুলেও কেউ কিন্তু এই ভিডিওটা বাসায় ট্রাই করবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।